এ তুই বাইর হ,
এ তুই বাইর হ, বাইর হ।
বার হবো মানে?
শোনো,
ষোলো বছরের হিসাব আছে, বাইর হ।
ষোলো বছরের হিসাব আছে, বাইর।
তোমার মাথায় কি গ্যাস্ট্রিক আছে নাকি? আমি বের হবো মানে?
তোর মাথা কি গ্যাস্ট্রিক আছে নাকি? বুঝতে পারলাম না।
তুই বাইর হ তারপরে।
বের হবো কেন? আশ্চর্য
আচ্ছা, আমি ষোলো বছরে কি করছি না করছি এগুলো সব বাদ দিয়ে আমি এখন ভালো হয়ে গেছি।
ঘটনা কি খোলা কত? ষোলো বছর হিসেবে আছে, আমি এখন তো ভালো হয়ে গেছি, তাই না?
হ্যাঁ, আমি এখন একটা প্রতিষ্ঠানের দোকান নিয়ে বসে গেছি, সব কিছু তোমাদের দিয়ে দিছি, এখন তোমরা ওগুলা খাও, যা খুশি তাই করো, আমি ওর মধ্যে নাই।
দেনা পাওনা সব দিয়ে এখন আমি আলাদা জগতে চলে আসছি। এখন তো আমি ভালো হয়ে গেছি। এখন তোরা যা করার তোর কর, আমি তোর মধ্যে আর নাই।
কথা হচ্ছে যে আমরা যা করছি করছি, এখন তো তোমরা করতেছো, আমি কি তোমাদের বাধা দিচ্ছি?
বিষয়টা হচ্ছে যে তোরা যা করতেছিস কর, আমি এখন অন্য জগতে আছি।
তাহলে সমস্যা কোন জায়গায়?
বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে?
এ তুই বাইর হ,
এ তুই বাইর হ,
শোনো, আমরা তোমরা ষোলো বছরে যা হয়েছে আর আমরা যা করছি, এখন হয়তো বা অনেক আল্লাহ বিল্লাহ করে ষোলো বছর আল্লাহর কাছে কান্দা, তোমরা ক্ষমতা আল্লাহ বিল্লাহ করে আল্লাহ তোমার কথা শুনছে।
আচ্ছা শোনো, ষোলো বছরে আমরা যা করছি এগুলো তো এখন নাই, এই জগৎ থেকে আমরা আলাদা হয়ে গেছি, তাই না? এখন তোমরা ক্ষমতা পাইছো, তোমরা যা খুশি তাই করো, আমরা তো বাধা দিচ্ছি না।
এখন
বিষয়টা হচ্ছে যে
আমার আল্লাহকে ভিন্ন।
আমার প্রথম থেকে, আচ্ছা
তোমাদের মধ্যে তোমরা চলো, আমাদের মধ্যে আমরা চলি।
তোমরা আল্লাহর ষোলো ষোলো বছর ডাইকা ডুইকা আল্লাহ তোমার কথা শুনছে।
ষোলো বছরের হিসাব কিতাব এখন লাভ নাই।
এখন কথা হচ্ছে যে আমার যদি মারো, আমার মারলে একবার মারা ফেলাইতে হবে, অর্ধেক মারলে আমার হবে না।
বিষয়টা হচ্ছে বেশি কিছু করা ঠিক না।
বাইর হ তো তারপরে।
শোনো, কথা হচ্ছে আল্লাহ তো একজনই, ঠিক না? আমার আমলে যে আল্লাহ ছিল, যে আমার ক্ষমতা দেয় এলাকা চষে বেড়ানোর দায়িত্ব দিছিল, দায়িত্ব অধিকার আমরা যেভাবে হোক, অবৈধভাবে হোক আর যেমনি হোক নিছিলাম। এখন তোমরা আল্লাহর কাছে কান্দা কাটে ষোলো বছর আল্লাহ আবার তোমাদেরকে পাওয়ার দিছে, মনে করো সাপোজ। এখন বাঙালি জাতি ক্ষমা করা জাতি না, তো আমার যদি অর্ধেক বাইরে রাখো বিষয়টা তোমার জন্য খারাপ হবে। কথা হচ্ছে আল্লাহ তো একই, তাই না? এখন আমার যদি বাচ্চা রাখো, অর্ধেক বাইরা পঙ্গু করে রাখো সাপোজ, তো একশো তো দিন আমারও আসতে পারে, পারে কিনা? আল্লাহ তো একজনই। আবার সময়ের ঘুর চক্করে আবার এক সময় আমাদের দেখো তো আল্লাহ শুনতে পারে, পারে কি?
ষোলো বছরের হিসাব আছে, তুই বাইর হ।
ষোলো বছরের হিসাব আছে, ঠিক আছে, আমি তো ওগুলা বাদ দিয়ে দিচ্ছি। এখন এখন আমি আলাদা জগতে চলে আসছি, আমি তো আর ওর মধ্যে নাই, তাই না?
আমার ইমো তুই তো আমার ইমোশনালে হিট করতেছিস, পরে বুঝুমনি, তুই বাইর হতো।
শোন, ষোলো বছরের প্রায়শ্চিত্ত আমি ষোলো দিন জঙ্গলে পালাইছিলাম, মশার কামড় না খায়া, লতা পাতা খায়া, আমার তো ষোলো বছরের পাপের প্রায়শ্চিত্ত তো হয়ে গেছে আমার, তাই না? এখন যদি তুই বাইরে বাড়ালে তো তুই আমার মারবি, এটা তো আমি ঠিকই টের পাইতেছি। এখন কথা হচ্ছে বাঙালি জাতি ক্ষমা জিনিসটা বোঝে না, বিষয়টা হচ্ছে মনে রাখতে হবে। আর তুই যদি আমারে মারিস তাহলে একবার মাইরা ফালা দে, অর্ধেক মাইরা আমারে পঙ্গু বানা রাখিস না, কারণ দিন একদিন আমারও আসতে পারে। একই তো আল্লাহ, যে আল্লাহ আল্লাহরে তুই ষোলো বছর ডাইকা ডাইকা আবার পাইছিস, একসময় তো সময়ের পরিবর্তনে আল্লাহ আমার কথাও শুনতে পারে, পারে কি?
তুই তো আমার ইমোশনাল হিট করলি। আচ্ছা।